আপনি যদি কোরআনের আইন চালু করতে চান, আপনি যদি নবীজির আদর্শ বাস্তবায়ন করতে চান, দুনিয়ার কোনো নাস্তিক বেঈমান, দুনিয়ার কোনো তাগুত, দুনিয়ার কোনো রচিত আইন, দুনিয়ার কোনো কুফরি শক্তি আপনাকে বাধা প্রদান করতে পারবে না। আর নিয়তের মধ্যে যখন গড়বড় চলে আসবে তখন এই আপনার সামনে বিপদ এসে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য নিয়ত খালেস করা চাই, নিয়ত সহি করা চাই। মুহতারাম হাজিরিন, এই জন্য ভালো নিয়ত করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার প্রতি খাস রহমত আসবে। আর যদি আপনি খারাপ নিয়ত করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তো রহমত আসবেই না, আপনার উপর গজব ও নেমে আসতে পারে। ঠিক কিনা বলেন মুহতারাম হাজরিন? এই জন্য নিয়ত সহি করা চাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘটনা উল্লেখ করেন। কি ঘটনা? নিয়ত খারাপ থাকলে কতটা অশান্তি, কতটা বরকত শূন্য মানুষ হয়ে যেতে পারে, এই সম্পর্কে একটা ঘটনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন। আগের জামানার এক ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দা, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজত্ব দান করছেন, ক্ষমতা দান করছেন। ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি দান করছেন। ওই বাদশা যখন জঙ্গলের মধ্যে গেল পাখি শিকার করার জন্যে, পাখি শিকার করতে করতে এক পর্যায়ে দেখা গেল সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর বাড়িতে বা রাজপ্রাসাদে ফেরার কোনো কৌশল নাই। সে চিন্তা করলো, এখানে জঙ্গলার আশেপাশে যদি কোনো কুঠির থাকে, যদি কোনো বাড়ি থাকে, ওই বাড়ির মধ্যে বিশ্রাম নেবে, ওই বাড়ির মধ্যে আজকে থাকবে। এমনিতেই তাকাইয়া দেখে খুঁজতে খুঁজতে একটা বাড়ি পেয়ে গেল। ওই বাড়ির মধ্যে আশ্রয় নিল। এক কাঠুরিয়ার বাড়ি। ওই কাঠুরিয়াও বড় আল্লাহওয়ালা মানুষ, বড় বুজুর্গ মানুষ, বড় আল্লাহবিত মানুষ, বড় নামাজি মানুষ, বড় দিনদার মানুষ। ওই কাঠুরিয়ার বাড়িতে যখন রাজা ছদ্মবেশে গরিবী হালতে যখন আশ্রয় নিল, ওই রাজাকে আদর আপ্যায়ন করার জন্যে ওই কাঠুরিয়া গাভী থেকে দুধ দহন করলো।
মুহতারাম হাজরিন, এই গাভী থেকে দুধ দহন কিভাবে করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাভীর মধ্যে এত বরকত দান করছেন। কারণ বরকত দান করার কারণ হলো ওই কাঠুরিয়া বড় আল্লাহওয়ালা। মুহতারাম হাজরিন, এই জন্য যদি আমরা আল্লাহওয়ালা হতে পারি, এই জন্য যদি আমরা দিনদার হতে পারি, এই জন্য যদি আমরা নবীজির আদর্শে চলতে পারি, আমরা যদি হাদিস মেনে চলতে পারি, কোরআন মেনে চলতে পারি, আলেম ওলামাদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অল্প সম্পদের মধ্যে বরকত দান করতে পারেন। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আইন অনুযায়ী আমাদেরকে জীবনযাপন করা চাই। মুহতারাম হাজরিন, খুব ভালোভাবে খেয়াল করবেন, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। ওই কাঠুরিয়া যখন ওই বাদশাকে মেহমানদারি করানোর জন্য দুধ দহন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাভীর মধ্যে এত বরকত দান করছেন, এত বরকত দান করছেন, 30টা গাভী যেই পরিমাণ দুধ দিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাভীর মধ্যে ততটা বরকত দান করছে যতটা দুধ 30টা গাভী দিতে পারবে, এই গাভীটা একাই সেই দুধ দিতে পারে। এই বরকত যখন দান করছে, ওই বাদশা যখন দূর থেকে তাকাইয়া দেখছে যে এই গাভীর মধ্যে এত বরকত, এই গাভীর মধ্যে এত রহমত, ওই বাদশার মনের মধ্যে লোভ ঢুকে গেছে। ওই বাদশা চিন্তা করে, এত বরকতপূর্ণ গাভী, এইবার এই গাভীকে কিভাবে আমার বাড়িতে নেওয়া যায়, কিভাবে আমার প্রাসাদে নেওয়া যায়, এই ফোন দিয়ে আটতে লাগলো। এখন চিন্তা করে, এখন তো ছদ্মবেশে আসছি, এখনই যদি আমি গাভীটা এই কাঠুরিয়ার কাছে চাই, তাহলে তো সে আমাকে একেবারে এই গাভীটা দিবে না, সুতরাং পরে যদি আবার আসি এই গাভীটা নিয়ে যাব। যেই চিন্তা সেই কাজ। পরের দিন ওই বাদশা যখন ওই কাঠুরিয়ার বাড়ি থেকে চলে গেল, এক সপ্তাহ পরে ওই কাঠুরিয়া ওই বাদশার বাড়ি, ওই কাঠুরিয়ার বাড়িতে, পরের দিন ওই কাঠুরিয়ার বাড়িতে ওই বাদশা আবার আসলো। আসার পর তাকাইয়া দেখে ওই গাভীটা দেখা যায়। আবারও ওই কাঠুরিয়া ওই বাদশাকে মেহমানদারি করানোর জন্যে, আবারও ওই বাদশাকে মেহমানদারি করানোর জন্যে ওই গাভীটা যখন দহন করতে লাগলো, কিন্তু এই গাভীটা 30টা গরুর সমান দুধ দেয় নাই, এই গাভীটা অল্প কিছু দুধ দিয়েছে।
বাদশাহ এবার জিজ্ঞাসা করে, ও কাঠুরিয়া ভাই, আগের বার তুমি আমাকে মেহমানদারি করেছো, এই গাবি থেকেই কি মেহমানদারি করেছো? এই গাবি থেকেই কি দুধ দহন করেছো? কাঠুরিয়া বলে, হ্যাঁ, এই গাবি থেকে দুধ দহন করে আমি তোমাকে পান করিয়েছি, আমি তোমাকে মেহমানদারি করিয়েছি, আজকেও এই গাবি থেকে দুধ দহন করলাম। মুহতারাম হাজরিন, খুব ভালোভাবে বুঝবেন, ওই কাঠুরিয়ার কাছে বাদশাহ জিজ্ঞাসা করে, আগের বার তো এই গাবি অনেক দুধ দিয়েছে, কিন্তু এইবার দুধ অল্প দেওয়ার কারণ কি? এবার ওই কাঠুরিয়া বলে, ও আমার মেহমান, আমি যতটুকু বুঝলাম এই গাবি দুধ কম দেওয়ার কারণ হলো, আমার মনে হয় আমাদের দেশের যে বাদশাহ সে এতদিন ইনসাফ করেছে, যার কারণে আমাদের দেশের মধ্যে রহমত ছিল, আমার গাভীর মধ্যে বরকত ছিল। কিন্তু আমার মনে হয় এখন আমাদের দেশের বাদশাহ জুলুম শুরু করে দিয়েছে, যার কারণে গাভীটা বরকত শূন্য হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, এই কথা যখন শুনল ওই বাদশাহ চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, ও কাঠুরিয়া ভাই, শুধু জুলুম করলেই আল্লাহর বরকত চলে যায় না, শুধু জুলুম করলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত চলে যায় না, জুলুম এর নিয়ত করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন এর খাস রহমত চলে যায়।